মাহবুব, লজ্জার কথা বলা যায় না, শরমের কথা বলা যায় না। ওই বাঁদরটা উনি বাঁদর নয়, জঙ্গলের কোনো বাঁদর নয়, উনি হলেন আমার জন্মদাতা পিতা, উনি হলেন আমার আব্বা। আমার আব্বাকে আমার আল্লাহ বাঁদর করে দিয়েছে। ওই সময়তে এমনি জাগার অবাক হয়ে গেছে, এ বাবা কেন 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 কি হয়েছে, কেন তোমার আব্বাকে বাঁদর করেছে? বললেন, ওগো আল্লাহর নবীর প্রেমিক, গত বছর আপনি যখন মসজিদে নববীর কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আল্লাহ নবীর রওজা পাকের কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে যখন কবিতা বলছিলেন, সুন্দর করে যখন আপনি গজল বলছিলেন, ওই গজল শুনে আমার আব্বা রেগে গিয়েছিল, কিন্তু মদিনাবাসীরা খুশিতে বাগে বাগ হয়েছিল, মদিনার মানুষেরা আপনার জন্য সন্তুষ্ট হয়েছিল। এটা আমার আব্বার পছন্দনীয় হয়নি, তাই আমার আব্বা আপনাকে দাওয়াত করে এনে আমার বাড়িতে ওই ঘরের ভিতরে বসিয়ে দুটো হাবশি দেশের গোলামের কাছে কাঁচি তুলে দিয়ে বলেছিল, চলে যাও চলে যাও, আমার ঘরে যে মানুষটা বসে আছে ওই মানুষের জিহ্বাটা কেটে নিয়ে এসো। এই না বলে দেখা যায় আপনার ঘরের ভিতরে কেটে ডেকে এনে যেই না জিভটা কেটে দিয়েছে, শুধু জিভটা কেটে নয়, যেই আপনাকে গলা ধাক্কান দিয়ে বার করেছে, এই গলা ধাক্কান দিয়ে বার করে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহর গজবে, আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় আমার আল্লাহ আমার আব্বাকে বাঁদর করে দিয়েছে। এই না বলার পরে দেখা যায় আমার আব্বা যেই বাঁদর হয়ে গেছে, আমরা তো বাড়িতে আমার আম্মা অবাক হয়ে গেছে, আমি অবাক হয়ে গেলাম। আমরা হলাম বড় পয়সা ভোলা, আমরা হলাম সম্মানীয় ব্যক্তি, আমাদের একটা পাওয়ার আছে। আমার বাপ এত বড় অন্যায় অপরাধ করার পরে যখন বাঁদর হয়ে গিয়েছে, এই বাঁদর হয়ে যাওয়ার পরে এই খবরটা যদি ছড়িয়ে যায়, এলাকায় ছড়িয়ে যায়, আমাদের মান সম্মান থাকবে না। ওই জন্য তো দেখা যায় আমি আমার আব্বাকে নিয়ে গলায় শেকল দিয়ে ঘরের ভিতরে বন্দি করেছি। আমার এলাকার মানুষের আমার আব্বার খোঁজ নাই, তোমার আব্বা কোথায় গিয়েছে, তোমার আব্বা কোথায় গিয়েছে। আমি সেই সমস্ত এলাকার মানুষদেরকে বলি, আমার আব্বার খবরটা গোপন রেখে বলি, আমার আব্বা আমার শহরে ব্যবসায় গিয়েছে, আমার আব্বা এখনো বাড়ি আসেনি, আমার আব্বার সময় হলে বাড়ি চলে আসবে। এই মিথ্যে খবরটা আমি এলাকায় ছড়িয়ে দিয়েছি। ওগো আল্লাহর ওলি, আমি আপনার অপেক্ষায় ছিলাম, আপনার গলা ধাক্কান দিয়েছে, আপনার জিহ্বাটা কেটে দিয়েছে বলে আমার আল্লাহর গজবে আমার আব্বা বাঁদর হয়ে গেছে। এইবার ঘরের ভিতরে বাঁদর, ওই বাঁদরটা এমনি জাগারের মুখের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহওয়ালা মানুষ আস্তে আস্তে করে কদম তুলে কদম তুলে ওই বাঁদরের কিনারায় দাঁড়িয়ে গেলেন। ওই বাঁদরের মাথায় হাতটা বলে বলে, আল্লাহ, বাঁদর মানুষ তো অন্যায় করতে পারে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, বানি আদম খত্তাওয়াল, প্রত্যেকটা আদম সন্তান হলো গুনাহগার। মানুষ ভুল করে, মানুষ অন্যায় করে, মানুষ অপরাধ করে। ও আমার আল্লাহ, তোমার।